Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন পুরস্কার। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই বিভিন্ন পুরস্কার থেকে একটা প্রশ্ন এসেই থাকে, তাই সেটাকে মাথায় রেখেই আমার এই ভিডিও। বন্ধুরা, বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে যে নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়, কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, অথবা পদ্মবিভূষণ পুরস্কারটি কত সাল থেকে দেওয়া হয়, কোন ক্ষেত্রে দেওয়া হয়, অথবা অশোক চক্র পুরস্কারটি কত সাল থেকে দেওয়া হয়, কী জন্য দেওয়া হয়। বন্ধুরা, এইসব প্রশ্ন নিয়েই আজকের আমার ভিডিও। বন্ধুরা, তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর ভিডিওটা মন দিয়ে দেখবে। আশা রাখি তোমাদের খুবই কাজে লাগবে। আমি প্রথমে যে পুরস্কারটি নিয়ে আলোচনা করব সেটি পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার নোবেল পুরস্কার। আমার প্রথম প্রশ্ন, নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, নোবেল পুরস্কার উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়। এবারে আমরা জেনে নেব যে নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। নোবেল পুরস্কার মোট ছয়টি ক্ষেত্রে দেওয়া হয়: পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, অর্থনীতি, শান্তি ও সাহিত্যে। নোবেল পুরস্কার মোট ছয়টি বিষয়ে দেওয়া হয়। নোবেল থেকে আর একটা প্রশ্ন আসে যে নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? উত্তরটা হবে নোবেল পুরস্কার সুইডেন দেশ থেকে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ম্যান বুকার পুরস্কার উনিশশো উনসত্তর সাল থেকে দেওয়া শুরু হয়। এবার জেনে নেব যে ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় বা কোন বিষয়ে দেওয়া হয়। উত্তর, ম্যান বুকার পুরস্কার সাহিত্যে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, ম্যাগসেসাই পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ম্যাগসেসাই পুরস্কার উনিশশো সাতান্ন সাল থেকে দেওয়া শুরু হয়।
ম্যাগসেসাই পুরস্কারটি কোন কোন বিষয়ে দেওয়া হয় এবার আমি আলোচনা করব। ম্যাগসেসাই পুরস্কারটি জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা ও সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা এসেই থাকে। এটা ডাব্লিউবিপিতে এই প্রশ্নটা এসেছিল যে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। আগে আমরা জেনে নেব যে পুলিৎজার পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়। উত্তর, পুলিৎজার পুরস্কার উনিশশো সতেরো সাল থেকে দেওয়া শুরু হয়। এবার জেনে নেব যে পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। উত্তর, পুলিৎজার পুরস্কার সাংবাদিকতায় দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে কলিঙ্গ পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়। উত্তর, কলিঙ্গ পুরস্কার উনিশশো বাহান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এবার জেনে নেব যে কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। উত্তর, কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানে দেওয়া হয়। প্রশ্ন, এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে অস্কার পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়। খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা খুব আসে যে অস্কার পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়। উত্তর, অস্কার পুরস্কারটি উনিশশো উনত্রিশ সাল থেকে দেওয়া শুরু হয়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে অস্কার পুরস্কারটি কোন বিষয়ে দেওয়া হয়ে থাকে। উত্তর, অস্কার পুরস্কারটি চলচ্চিত্রে দেওয়া হয়। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর আমার এই ভিডিওটা সকল বন্ধুদের শেয়ার করবে। আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তোমাদের জন্য কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তৈরি করে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করেও দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ভারতরত্ন পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এবার আমরা জেনে নেব যে ভারতরত্ন পুরস্কার কোন কোন বিষয়ে দেওয়া হয়ে থাকে। উত্তর, ভারতরত্ন পুরস্কারটি কলা, সাহিত্য ও বিজ্ঞান এই তিনটে বিষয়ে দেওয়া হয়। প্রশ্ন, গ্র্যামি পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, উনিশশো উনষাট সাল থেকে গ্র্যামি পুরস্কার দেওয়া শুরু হয়। এবার জেনে নেব যে গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। উত্তরটা হবে যে গ্র্যামি পুরস্কার সঙ্গীত বিষয়ে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। জ্ঞানপীঠ পুরস্কারটি সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সাহিত্য একাডেমি পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, সাহিত্য একাডেমি পুরস্কার উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এই বিখ্যাত পুরস্কার সাহিত্য একাডেমি পুরস্কারটি সাহিত্য সম্মাননার জন্য দেওয়া হয়ে থাকে। প্রশ্ন, পরমবীর চক্র পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, পরমবীর চক্র পুরস্কারটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া শুরু হয়। বন্ধুরা, এবার আমরা জানব যে পরমবীর চক্র পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয়। তাহলে উত্তরটা হবে যে পরমবীর চক্র পুরস্কারটি সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য এই পুরস্কারটি প্রদান করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অশোক চক্র পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয় এবং কোন ক্ষেত্রে এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে? বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটা আমি আবার বলছি, অশোক চক্র পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তরটা হবে যে অশোক চক্র পুরস্কারটি উনিশশো বাহান্ন সাল থেকে। এবার আমরা জেনে নেব যে পুরস্কারটি কী জন্য দেওয়া হয়ে থাকে। উত্তর হবে যে অশোক চক্র পুরস্কারটি সেনাবাহিনীতে বীরত্ব ও সাহসিকতার জন্য দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বীর চক্র পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয় এবং এই পুরস্কারটি কী জন্য দেওয়া হয়? উত্তর, বীর চক্র পুরস্কারটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে দেওয়া শুরু হয়। এই বীরচক্র পুরস্কারটি যুদ্ধক্ষেত্রে বীরত্বমূলক কাজের জন্য প্রদান করা হয়ে থাকে। উত্তর, পদ্মভূষণ পুরস্কারটি উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এই পদ্মভূষণ পুরস্কারটি যে কোনো ক্ষেত্রে বিশিষ্ট কাজের জন্য এই পদ্মভূষণ পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। প্রশ্ন, বঙ্গবিভূষণ পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, বঙ্গবিভূষণ পুরস্কারটি দু হাজার বারো সাল থেকে দেওয়া শুরু হয়। এই বঙ্গবিভূষণ পুরস্কারটি অসাধারণ কাজের জন্য দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, যে পদ্মশ্রী পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, পদ্মশ্রী পুরস্কারটি উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এবার আমরা জেনে নেব যে পদ্মশ্রী পুরস্কারটি কী জন্য দেওয়া হয়ে থাকে। তাহলে উত্তরটা হবে যে পদ্মশ্রী পুরস্কারটি যে কোনো ক্ষেত্রে অসামান্য কাজের জন্য পুরস্কারটি প্রদান করা হয়ে থাকে। প্রশ্ন যে মহাত্মা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, মহাত্মা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কারটি উনিশশো পঁচানব্বই সাল থেকে দেওয়া হয়। এই মহাত্মা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কারটি শান্তি ও সমন্বয় ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার উনিশশো বিরানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। এবার আমরা জেনে নেব যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কী জন্য দেওয়া হয়ে থাকে। উত্তরটা হবে যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারটি খেলাধুলায় অসামান্য পারদর্শিতার জন্য দেওয়া হয়ে থাকে। নেক্সট আমি যে পুরস্কারটির কথা বলবো সেটি হলো অর্জুন পুরস্কার। এখান থেকে যে প্রশ্নটা আসে পরীক্ষায় যে অর্জুন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয় অথবা অর্জুন পুরস্কারটি কোন বিষয়ে দেওয়া হয়ে থাকে। উত্তর, অর্জুন পুরস্কারটি উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। আর এই অর্জুন পুরস্কারটি খেলাধুলার ও প্রশিক্ষণ ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন যে দ্রোণাচার্য পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, দ্রোণাচার্য পুরস্কারটি উনিশশো পঁচাশি সাল থেকে দেওয়া শুরু হয়। এবার আমরা জেনে নেব যে দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। উত্তর, দ্রোণাচার্য পুরস্কারটি খেলার প্রশিক্ষককে দেওয়া হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন, ব্যাস সম্মান বা পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ব্যাস সম্মান পুরস্কারটি উনিশশো বিরানব্বই সাল থেকে দেওয়া হয়। এই পুরস্কারটি সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন যে সরস্বতী সম্মান পুরস্কারটি কত সাল থেকে দেওয়া হয়? উত্তরটা হবে যে সরস্বতী সম্মান পুরস্কারটি উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া হয়। আর এই সম্মানটি সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়।
নেক্সট প্রশ্ন যে তানসেন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়?
আর এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটা হবে যে তানসেন পুরস্কারটি দু হাজার সাল থেকে দেওয়া শুরু হয়, আর এই তানসেন পুরস্কারটি সঙ্গীত ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন যে ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ইন্দিরা গান্ধী জাতীয় সংহতি পুরস্কারটি উনিশশো উননব্বই সাল থেকে দেওয়া শুরু হয়। বন্ধুরা, এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে ইন্দিরা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কারটি কত সাল থেকে দেওয়া শুরু হয়? উত্তর, ইন্দিরা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কারটি উনিশশো ছিয়াশি সাল থেকে দেওয়া শুরু হয়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।